বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো আজকে আপনারা হেডলাইনে কি পেয়েছেন, যে মানুষের মধ্যে যে যৌবনী পানি, মানুষের ভিতরে যে পানিটা আল্লাহ উৎপাদন করে দেয়, সেই পানিটা দিয়ে কিন্তু মানুষ পৃথিবীতে জন্ম নেয় বা বিভিন্ন প্রাণীরা জন্ম নিচ্ছে, প্রাণীর ঘরে প্রাণীরাই হচ্ছে। তো এখন আজকে যে কথাটি বলবো, যে কিছু কিছু তরিকতে একটি কথা বলছে, কিন্তু এই কথার ভিতরের গোর গবর না জেনে। সেই কথাটি হলো কেমন দেখেন, যেমন একটি তরিকতে বলতেছে যে তোমার দেহের মধ্যে যে তোমার রাজা, তোমার দেহের রাজা, তোমার যৌবনী পানি, তোমার সেই বীর্য শক্তি। তো এখন আমি বলতে চাই, মানুষের মধ্যে সেই বীর্য শক্তিটি যদি নিজের মধ্যে রাখতে পারে, তাহলে বলা হয় যে তোমার শরীর ঠিক থাকবে, তোমার জ্ঞান বুদ্ধি ভালো থাকবে, তোমার বিভিন্ন সাইড তীক্ষ্ণ থাকবে, চকচকে থাকবে, এই কথাগুলো বলে থাকে। তো এটি ধরে রাখার জন্য বলে। তবে আমি বলবো এতটুকু বলে যারা রাখে, এতটুকুর পরে আর কোনো কথা বলে না যে ধরে রাখতে হবে, ধরে রাখলে এই ভালোগুলো হবে, এতটুকুই বলে। তাহলে আমি তাদেরকে বলবো যে আপনাদের এখনো বোঝা হয়নি যে যৌবনী পানির বিষয় এখনো আপনাদের বোঝা হয়নি। আমি একটু ইঙ্গিত করব, দেখবেন যে মানুষ নিজামুদ্দিন ডাকাত বলতো, নিজামুদ্দিন ডাকাত বলতো যে সে ডেলি প্রত্যেক দিন সকালে সে একশো একটা খুন না করে সে কখনো নাস্তা করতো না। জীবনীতে এটাই পাওয়া যায়। কিন্তু যিনি এটি লিখেছেন, তো এর পরিবর্তে এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে পাওয়া যায় কি, যে একটা মানুষ একশো একটা খুন প্রত্যেক দিন করলে পৃথিবীতে কি মানুষ থাকবে? একজনই এতগুলা খুন করে নাস্তা খায়, তার মানে কি যে আপনার ভিতরে যে যৌবনী পানি, আর সেই যৌবনী পানির মধ্যে যে কীট রূপে কীট রূপে আপনার মধ্যে যেই মানুষগুলো আছে বা যে আদমগুলো আছে, সেগুলো কিন্তু প্রত্যেকটাই আদম। কারণ আপনার ভিতরে আদম, সেই আদমের ভিতরে তো আপনার আদমই হবে, আদমের আকৃতি হবে। তো এখন দেখেন যে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া কখনো সেই অণু দেখা যায় না। তাই আমি বলতে চাইব যে আপনার ভিতরে যে যৌবনের পানিটা, এটার একটা পুরুষের এক ধাপে যা আসে তাতে চব্বিশ ফোঁটা হয়। তো চব্বিশ ফোঁটার মধ্যে একটি ফোঁটার মধ্যেই ছিচল্লিশ লক্ষ কীট থাকে।
তো ছিচল্লিশ লক্ষ কীট যদি থাকে তাহলে প্রায় সাড়ে পাঁচ কোটির বেশি পাওয়া যায় যে মানব দেহের মধ্যে যে ছিচল্লিশ লক্ষ কীট একেবারে দেখা যায় এক ফোঁটাতেই। তাহলে পাঁচ কোটিরও বেশি কীট আপনি নষ্ট করে দিচ্ছেন। তাহলে আল্লাহ বলেছে তোমাদের যে তোমার স্ত্রী স্ত্রীগণকে বা স্ত্রীকে, তোমার স্ত্রীদেরকে আমি হালাল করেছি, তোমরা এটি সময় মতো এবং ঠিক মতো তোমরা ব্যবহার করো এবং এমনভাবে ব্যবহার করো যে তুমি সরিষা ক্ষেতের ভিতরে যদি প্রবেশ করো, এমনভাবে প্রবেশ করছো যে সরিষা ক্ষেতের সরিষা যেন নাড়া লেগে পড়ে না। তো এই কৌশলটুকু দিয়েছে, এতে কিন্তু আমাদের অনেক কিছু এখানে বোঝার আছে। তো বিস্তারিত আলোচনা করতে গেলে ঘন্টা লাগবে, তবে দেখেন আমি তো দশ মিনিট বারো মিনিটের বেশি আলোচনা করি না। বড় লম্বা আলোচনা দিলে মানুষ এটি শুনতে বিরক্তি বোধ করে। তারপর আমি যতটুকু পারি আমি বলার চেষ্টা করব। তবে দেখেন যে এখানে বিষয়টি হলো, দেখেন যে এই কীট কিংবা এই বীর্য কিংবা এই যৌবনী পানিটুকু আপনার মধ্যে আপনি জমা কি করে রাখবেন। দেখেন আপনি একজন পুরুষ, আর পুরুষ হলো কি, এই পুরুষটাই হলো একটা সাগর। সাগর কিরকম? যেমন মনে করেন সাগরের থেকে পানি তুললে কিন্তু সেই পানি তুলে কেউ শেষ করতে পারে না। তাহলে তুলে যদি কেউ শেষ করতে না পারে তাহলে একটা পুরুষ কিন্তু সাগর, একদিক দিয়ে মুখ দিয়ে চাবিয়ে খাচ্ছে আর পেটের মধ্যে ঢুকছে খাবার, সেখান থেকে প্রস্রাব একদিকে এবং দেখা যায় বাথরুম একদিকে এবং দেখা যায় আরেকদিকে রক্ত, রক্ত ওখানে জমাট হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, সেখান থেকে কীট হচ্ছে, সেখান থেকে যৌবনী পানির সৃষ্টি হচ্ছে। তাহলে আপনি যদি চান যে আমি এটা আমার যে প্রবাহিত করব না, এই পানিটা আমি প্রবাহিত বাহিরে ফেলবো না, কারো বান্ডে আমি রাখবো না, তাহলে আপনার বান্ডে যদি রাখতে চান তাহলে আপনি কি হতে হবে? একটা আদা যদি আপনি শুকিয়ে ফেলেন কিন্তু আদার জাল থাকবে, কিন্তু আদার রস থাকবে না। কিন্তু রস না থাকলেও সেই শুকনো আদার কিন্তু জাল থাকবে। তো এখন আপনি যদি শুকনো আদা হতে চান তাহলে আপনি তিন বেলা পেট ভরে খাবেন, আবার চাবেন যে সেই জিনিস আপনার ভিতরে জমা করে রাখবেন, কিছুতেই সম্ভব নয়। তাহলে আপনি শুটকি হয়ে যান।
তাহলে দেখা গেছে একটা চা একটা বিস্কিট দিয়ে আপনি সারাদিন পার করেছেন, একটা চা বা এক একটা অর্ধেক পারোটা খেয়ে আপনি সারা দিন সারা রাত্র কাটিয়েছেন। আর যদি এর অভ্যাস করতে পারে কেউ, তাহলে দেখবেন সেই জিনিসের উৎপত্তিও হবে না আর সেই জিনিসের নিষ্পত্তিও হবে না। আর যদি উৎপত্তি হয়, এটাকে বেঁধে রাখার জিনিস নেই, এমন কোনো বাপের বেটা পৃথিবীতে নেই যে এটাকে ভিতরে আটকিয়ে রাখবে, এটা ফেটে বের হয়ে যাবে। কিভাবে? হয় প্রস্রাবের সাথে, নাহলে কাশের সাথে, না হলে আপনার মলমূত্রের সাথে এটা বের হয়ে যাবে, এটা রাখতে পারবে না কেউ। তবে এটাকে যদি রাখতে হয়, রাখার কোনো পদ্ধতি নাই। কারণ দেখবেন একটা মানুষের শরীরে ফোড়া হয়েছে, ফোড়া হওয়ার পরে এটা ফুলে গেছে, ভিতরে পুঁজটা হয়ে পুঁজ পচে গেছে। এখন এটাকে ফাটাইয়া যদি এটাকে বের না করা হয়, তাহলে ব্যথার যন্ত্রণা যেমন টাড়াইতেছে ব্যথায়, এরকম একটা অবস্থায় সে মানুষটি থাকবে। ঠিক মানুষের সেই জিনিস যদি মানুষের ভরপুর খাওয়া দাওয়া করবে, আর দেখা গেছে আপনার মটকির মধ্যে অনেক কিছু ভরে রাখছেন, কিন্তু তলি দিয়া আপনি এটাকে ফাটা রাখছেন, এখান দিয়ে দেন সেখান দিয়ে বের হয়ে যায়, আপনি বেঁচে আছেন, ভালো আছেন, আর না হয়তো ফাপড়ের চোটে মরে যাবেন। আর যদি এই জিনিস দেহে ধরে রাখতে হয়, তাহলে আপনার খাবার বন্ধ করে দিতে হবে। এমন খাবারই খাবেন যে খাবার খেলে আপনি পৃথিবীতে আর কাজ করে খেতে পারবেন না। হয়তো আপনি শরীরে দুর্বল হয়ে যাবে, হয়তো একটু হাঁটবেন হাঁপিয়ে যাবেন, কেননা শরীরে শক্তি নেই। আর শক্তি ছাড়া ভক্তি করবেন কি দিয়ে? শক্তি ছাড়া সাধন করবেন কি দিয়ে? তাই বলা হয়েছে আল্লাহর কোরআনে যদি ইশারা করে থাকে যে তোমার স্ত্রীদেরকে তোমরা সময় মতো এইভাবে তোমরা তোমরা ব্যবহার করো আর তোমরা আমার সাধনা করো। আর সূরা ইনসিরাত সূরা সাফফাতের মধ্যে বলেছে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, এবং আরেকটিতে বলেছে যে তোমরা আমার পথে যে সাধনায় আত্মনিয়োগ করবে সেই সফল কাম, এবং সে যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করবে আমি তাকে পরিচালনা করব। তবে আল্লাহ যদি কাউকে পরিচালনা করে তার জীবনে কি কোনো ভয় আছে? কোনো ভয় নেই। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আপনি তিন বেলা পেট ভরে খাবেন, মেশিনের ভিতরে যখন একটা কথার কথা দেখেন, একটা সরিষার মেশিনের মধ্যে আপনি সরিষা ঢেলে দিয়েছেন, একদিক দিয়ে ফৈল খৈল পড়তেছে, আরেক দিয়ে তেল পড়তেছে। তো এখন সেটা যখন মেশিনের মধ্যে চিপড়ে দিচ্ছে, চাপ দিয়ে দিচ্ছে, তখন কিন্তু সেখান থেকে চ্যাপটা হয়ে একদিক দিয়ে খৈল চলে যাচ্ছে, আরেক দিক দিয়ে তেল চলে গেছে। এখন আপনি সেই সরিষার তেলের যে যেখান দিয়ে তেল পড়ে ওই দিক দিয়ে আপনি তেলের পড়ার জায়গাটা বন্ধ করে দিন, ডিপলা দিয়ে দিন, তো দেখবেন মেশিন বন্ধ হবে, আর না হয়তো মেশিনের উপর দিয়ে খোলের উপর দিয়ে তেল ছুটবে। তাহলে বোঝা গেল কি, আপনি যদি খাবার খান সেখান থেকে তো রক্ত মাংস হবেই, এবং আপনার তো সেই যৌবনী পানির সৃষ্টি হবেই। তাহলে যদি কেউ চায় যে না, আমি এটাকে সংরক্ষণও করব না আর আমি দেখা যায় উৎপাদনও করব না, তাহলে আপনি না খেয়ে থাকেন। তো যারা এসব বলে যে এগুলা নিজের মধ্যে মিশিয়ে রাখতে হবে, আবার তিন বেলা খাবে, অসম্ভব, তাহলে আপনি সব ছেড়ে দিয়ে এক জায়গায় পড়ে থাকবেন, পাইলে কিছু খাবেন, না খাইলে উপর দিকে তাকিয়ে থাকবেন। সেই সূর্যের দিকে যখন তাকিয়ে থাকবেন, সেই সূর্য আপনার ভিতর থেকে তৈলাক্ত এবং ভিতর থেকে পানি এবং ভিতর থেকে সমস্ত কিছু সে শোষণ করে নেবে। তখন আপনি মাটিতে পড়ে থাকবেন। যদি কেউ কিছু দেয় খাবেন, আপনার কোনো কাম নেই, কোনো সংসার নেই। আর যদি সংসার জীবন ঠিক রাখতে চান, তাহলে কিন্তু আপনার ভাত খেতে হবে বা খাবার খেতে হবে, আর সেই জিনিসের উৎপত্তি হবে এবং সেটা নিষ্পত্তিও হবে। বুঝতে পেরেছেন তো? তবে এই বাংলাদেশে এমন কিছু পীরেরা বের হয়ে গেছে, তারা বলতেছে যারা নিজের মধ্যে এটা মিশাতে পারে না এবং সে এটা এখানে সেখানে নষ্ট করে দিচ্ছে, তারে বাবা আপনি তিন বেলা খাবেন পেট ভরে, এটা উৎপত্তি হয়েছে, এটা নিষ্পত্তি হবে না। এটা নিষ্পত্তি না হলে আপনার ভিতরে যন্ত্রণা শুরু হবে, সেই যন্ত্রণায় তো আপনার কোন দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনা অনেক রকম হতে পারে, বলাৎকার হতে পারে, বা ঘরের মধ্যে যে আপনার স্ত্রী তাকে ছাড়া অন্য কাউকে আপনি আকর্ষণ করে ফেলবেন, আপনার ভিতরে শয়তান ঘুরতে থাকবে, শয়তান দেখবে মাটি ফাটা, তখন তো সেই ফাটার মধ্যে আটা দিতে চাইবে, তখন কোনটা থেকে কোনটা হইবে। তাই বলি হে সমস্ত জগতবাসী, যে যারা বলতেছে এটা ভিতরে সংরক্ষণ করেন, তাহলে আমি বলবো তাহলে আপনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে এক জায়গায় বসে যান। আপনার ইচ্ছা হলে আপনি এখান থেকে গোড় দিয়ে আরেকটা জায়গায় বসেন, কিন্তু ইচ্ছা হলে আপনি এখান থেকে গিয়ে একটা মাটির বোঝা কাঁধে নিতে পারবেন না, একটা রিক্সা চালাইতে পারবেন না, বা আপনি ধমক দিয়ে কথা বলতে পারবেন না, শরীরে শক্তি থাকবে না। তাহলে আপনি সেই বীর্য উৎপাদনও করবেন না, এটা বেরো হবে না। তবে হে সমস্ত জগতবাসী, যারা এসব বলে তারা কিন্তু এখনো এই বিষয়টি বোঝেনি। আর যদি বুঝতেওয়ালা কোনো লোক থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি এমন বুঝলেওয়ালা লোক থাকেন অবশ্যই আমাকে বোঝাবেন। তো আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।